এই গাড়িটাও কেউ দশ হাজার টাকা দিয়েও নিয়ে যেতে পারে, দশ হাজার টাকা দিয়েও নিয়ে যেতে পারে, ফুল টাকা লোন হয়ে যাবে,
কি মাত্র দশ হাজার টাকা দিয়ে এখন চার চাকা পাচ্ছে, ফুল টাকা লোন হয়ে যাবে।
ফুল টাকা লোন হয়ে যাবে।
হাটটা four by four.
Four by four,
আচ্ছা, এটার জন্য ডাউন পেমেন্ট কত লাগে?
এটা আপনার ডাউন পেমেন্ট লাগবেই না, বারো লক্ষ টাকা লোন হয়ে যাবে, না উল্টে নিয়ে যেতে পারে,
আরে মানে একটি টাকা লাগবে না, অনলি থারের শখ আর স্বপ্ন,
পূরণ হয়ে যাবে। এটাও কেউ কুড়ি পঁচিশ তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্টে নিতে পারে,
এত কম ডাউন পেমেন্টের গাড়ি।
এটাও কুড়ি পঁচিশ তিরিশ হাজার টাকা কেউ যদি ডাউন পেমেন্টে যদি নেয় নিতে পারবে।
আচ্ছা,
লাস্ট করতে পারবো চার নব্বই পর্যন্ত করতে পারবো, নব্বই করতে পারবো।
লাস্ট চার নব্বই, ওকে একেবারে
এটা আপনার দশ কুড়ি হাজার টাকা কেউ যদি নিয়ে আসে ফুল টাকায় লোন হয়ে যাবে। আপনার দাম আছে তিন লক্ষ তিরিশ হাজার টাকা এন্ডের গাড়ি, মানে পঁচিশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিলে গাড়িটা নিয়ে যেতে পারবে।
সতেরোর এন্ডের গাড়ি নিয়ে যেতে পারবে।
হ্যাঁ, শোরুমের দাম রেখে দিয়েছিলাম আপনার এক লক্ষ ষাট হাজার টাকা, এটা আমি এক লক্ষ পঞ্চান্ন পঞ্চাশ করে দিতে পারবো।
পঞ্চাশ,
হুম, এটাও কেউ যদি আহ মানে এক লক্ষ টাকা লোন হয়ে যাবে, কেউ পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট দেয় নিতে পারবে, নিতে পারবে।
বাদ বাকি পুরোটাই লোন হয়ে যেত
আচ্ছা, গাড়ি সবই ভালো আছে, এমনকি ছ মাসের আমি ইঞ্জিন ওয়ারেন্টি দিচ্ছি আপনার প্রত্যেকটা গাড়িতে,
প্রতিটা গাড়িতে, চাই সে দেড় লাখ টাকার গাড়ি হোক, চাই সে পাঁচ লাখ টাকার গাড়ি।
পাঁচ লাখ টাকা গাড়ি। আর দাম রাখা আছে আপনার ছ লক্ষ কুড়ি হাজার টাকা, অন the টেবিলে আপনাকে দশ হাজার টাকা ডিসকাউন্ট করতে পারবো।
দু হাজার
ষোলো নভেম্বরের Brezza
Obi diesel,
diesel, showroom price রেখেছি পাঁচ লক্ষ কুড়ি হাজার টাকা, পাঁচ লক্ষ পাঁচ লক্ষ কুড়ি হাজার টাকা দাম রেখেছি।
ভুলে যান ভুলে যান, চলবে না ওসব।
যান আপনার জন্য ডিসকাউন্ট আমি চল্লিশ হাজার টাকা করে দিলাম, চার লক্ষ আশি হাজার টাকা করে দিলাম, এক লাখ এক লাখ কুড়িতে করে দেবো।
এক লাখ কুড়িতে লাইফ টাইম ট্যাক্স নিয়ে যান।
হ্যাঁ করে দেবো,
মানুষ দেখছে রুকু ভাইয়ের ভিডিও, আর
এক লক্ষ এক লক্ষ পনেরো করে দিতে পারবো। ফার্স্ট এটা ফার্স্ট ওনার আছে, আমার কাছে যত গাড়ি আছে সব ফার্স্ট ওনার, সেকেন্ড না একটাও নেই, সব ফার্স্ট।
নিচে ওনার আছে, মানে সেকেন্ড ওনার একটাও নেই।
তিন লক্ষ সত্তর হাজার টাকা অন the টেবিলে যদি কেউ আসে তাহলে তিন লাখ ষাট, যান আপনার জন্য আহ সাড়ে তিন লাখ টাকা করে দিতে পারবো।
তিন লক্ষ সত্তর। আচ্ছা, পুরোপুরি করে দেন। হ্যাঁ, পুরো ব্র্যান্ড নিউ ভিডিও সকল অডিয়েন্সদের আন্তরিক শুভেচ্ছা জানাই। ব্র্যান্ড নিউ স্টকের সাথেই, কি বললাম, brand new video, brand new স্টকের সাথে সকল অডিয়েন্সদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই।
হুম,
এই মুহূর্তে দেখছেন কোথাকার ভিডিও, মন্ডল এন্টারপ্রাইজের ভিডিও।
এন্টারপ্রাইজ,
আচ্ছা, মন্ডল এন্টারপ্রাইজ অবস্থিত কোথায় একবার লোকেশন বলুন।
এটা আপনার নিয়ার লোকেশন হচ্ছে আপনার পূর্ব ইছাপুর প্রাইম হ্যাঁ primary school,
পূর্ব Ichapur primary school, নিশ্চয়ই টাকি রোডের একদম গায়ে, নিশ্চয়ই।
হুম, টাকি রোড, একদম গায়ে,
আরো কিছু জানতে, আরো কিছু বুঝতে কি করতে হবে, স্ক্রিনে নাম্বার দিয়েছি, কল করতে হবে।
একদম প্রতিদিন খোলা, না কোনোদিন বন্ধ নেই।
আচ্ছা, শোরুম প্রতিদিনই খোলা, কোনোদিন বন্ধ নেই? আচ্ছা, ফোন সবসময় করতে পারে না রাত্রে ঘুমের ঘরে,
সব সবসময় করতে পারেন, রাত্রি দশটার পরে, তখন নিজেরা নিজেদের একটু রেস্ট নিতে, হ্যাঁ
মানে সারাদিন খাটাখাটনি করে ওই সময় একটু বিশ্রাম নেওয়ার সময়, তো ওই সময়টা ছাড় দেন, বাদ বাকি ওই সময়টা হোয়াটসঅ্যাপে মেসেজ করেন, তাই তো?
হ্যাঁ এই সময়টা হ্যাঁ মেসেজ করতে পারেন।
আচ্ছা, আজকে তো মানে স্টক তো দেখছি একদম ফুল নতুন স্টক, এর আগে অনেকদিন আগে একটা ভিডিও হয়েছে, আজকে দ্বিতীয় ভিডিও হচ্ছে।
হ্যাঁ, দ্বিতীয় ভিডিও।
আচ্ছা, আজকে দামে কি অফার থাকবে? মার্কেট থেকে দামে একটু কম টম হবে?
দামের অফার বলতে আপনার দশ হাজার টাকা অন the টেবিলে আমি ডিসকাউন্ট করতে পারবো। আমার দাম খুবই কম, আর মানে ডিলারের মতো অত দামে আমি গাড়ি রাখি না, একদম মানে যেটা নির্দিষ্ট সেটাই রাখি।
আচ্ছা আচ্ছা, সেটাই রাখা হয় নিশ্চয়। তো ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন, আশা করি ভিডিও ভালো লাগবে। আর ভালো লাগলে অতি অবশ্যই শখ স্বপ্নের গাড়িটি নিতে একবার আসতে হবে কোথায়? মন্ডল এন্টারপ্রাইজ।
মন্ডল এন্টারপ্রাইজে।
চলেন আমরা প্রথম গাড়ি চালু করি, ইকো, তাই তো?
ইকো, এটা দু হাজার সতেরো,
যেটা মানুষের চাহিদা, যে মানে গাড়িটি নিয়ে ভাড়াও খাটাতে পারে, ফ্যামিলি পারপাস ইউজ করতে পারে, যার যেমন ইচ্ছা।
হ্যাঁ সেভেন সিটার আছে।
নিশ্চয়ই। আচ্ছা, কত সালে গাড়ি একটু বলো।
এটা দু হাজার সতেরোর এন্ডে আছে এটা।
ওকে,
এটা আপনার দাম আছে তিন লক্ষ তিরিশ হাজার টাকা।
সতেরোর এন্ডের গাড়ি,
এন্ডের গাড়ি, আবার এক্সট্রা গ্যাস ফিটেড আছে,
আবার গ্যাসও বসানো আছে।
বসানো আছে।
তো ফার্স্ট ওনার এটা একেবারে মানে রেড বুলবুল, মানে বলা যায় যে এখন ট্রেন্ডিং এ চলছে যেটা মধু, তাই তো নাকি?
এটা ফার্স্ট ওনার আছে। হুম, হ্যাঁ হ্যাঁ, গাড়ির ডিমান্ডেড খুব।
ডিমান্ড খুব নিশ্চয়।
হুম হুম, ভাড়া খাটানোর জন্য
তাহলে ফিক্স কত হচ্ছে? তিন লাখ তিরিশ হাজার টাকায় ইকো পাচ্ছেন সতেরোর এন্ডের গাড়ি।
তিরিশ হাজার টাকা, এটা ফিক্স।
আচ্ছা, তারপরে দেখায় একটি এক্সইউভি
এটা আছে এক্সইউভি ডাব্লিউ টেন আছে, এটাও আপনার পনেরোর এন্ডের আছে। এটা এটা আপনার ডাব্লিউ টেন মডেল আছে, ডাব্লিউ টেন মডেল।
ডাব্লিউ টেন মডেল, মানে ওই সানরুফ, তারপরে চারটে টায়ার অ্যালয় হুইলের সাথেই, চারটে টায়ার তো খুব দারুণ টায়ার দেখতে পাচ্ছি।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ভিতরের মানে কন্ডিশন কেমন হবে?
ভিতরে কন্ডিশনও দারুণ, ইন্টেরিয়ার দারুণ।
দারুণ কন্ডিশন। সতেরোর
সতেরোর হচ্ছে, এটা সতেরো না পনেরোর এন্ডের আছে, মানে হচ্ছে আপনার অক্টোবরের গাড়ি আছে।
পনেরোর। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার দাম রাখা আছে আপনার ছ লক্ষ কুড়ি হাজার টাকা। অন the টেবিলে আপনাকে দশ হাজার টাকা ডিসকাউন্ট করতে পারবো, ডিসকাউন্ট।
অন the টেবিলে দশ হাজার টাকা ডিসকাউন্ট করতে পারবেন। আচ্ছা, এই যে মন্ডল এন্টারপ্রাইজে এতটা গাড়ি, অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসবে, তার কারণ সোশ্যাল মিডিয়ায় ভিডিও হচ্ছে, কে কোথা থেকে দেখছে কোনো ঠিক নেই।
হ্যাঁ,
তো আশা করি ভালো লাগবে, যার কারণ যা দামে আজকে গাড়ি দেওয়া হচ্ছে। তো সেই হিসেবে ইঞ্জিন মেকানিক্যাল কন্ডিশন আমার অডিয়েন্সদের একটু বললে।
এর জন্য আমরা মন্ডল এন্টারপ্রাইজ থেকে এর জন্য আমরা ছ মাসের ইঞ্জিন ওয়ারেন্টি দিই, ছ মাসের ইঞ্জিন ওয়ারেন্টি দিই আমরা।
ছ মাসের ইঞ্জিন, মানে গাড়ি কিনে তো টেনশন কিনবেন না,
ছ মাস আপনি টেনশন করতে হবে, ছ মাসে আমি ইঞ্জিন ওয়ারেন্টি আপনাকে দিতে পারবো।
দিতে পারবো নিশ্চয়ই সব গাড়িতে।
হ্যাঁ, সব গাড়ি, যে যত গাড়ি আছে সব ছ মাসের ইঞ্জিন ওয়ারেন্টি দিতে পারবো।
ক্যা বাত। নেক্সট থাকছে আমাদের ব্রেজা, নিশ্চয়ই একটু ডিটেলসটা বলেন আমার অডিয়েন্সদের।
ব্রেজা, এটা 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 আছে দু হাজার ষোলো নভেম্বরের গাড়ি আছে, ভিডিআই মডেল আছে, ফার্স্ট ওনার।
ওকে, মানে ডিজেল, ভিডিআই মানেই ডিজেল নিশ্চয়ই।
হ্যাঁ ডিজেল, হ্যাঁ, আর ফার্স্ট ওনার আছে গাড়িটা।
আরে না,
এই গাড়িটা আমার শোরুম প্রাইস রাখা আছে পাঁচ লক্ষ তিরিশ হাজার টাকা।
বাট ওটা ভুলে যান আজকে অডিয়েন্স, তাই তো নাকি?
হুম, হ্যাঁ, আপনার জন্য এটা আমি লাস্ট করতে পারবো পাঁচ লাখ টাকা।
পাঁচ লাখ মানে তিরিশ হাজার টাকা on the on video discount.
হ্যাঁ, discount Discount এটা যান আরো দশ হাজার টাকা কম করে দিলাম, নব্বই করে দিলাম।
তো এটাই কি ফিক্স থাকবে? কি বাত, নব্বই, চার লাখ নব্বই হাজার টাকায় পাচ্ছে দু হাজার
হ্যাঁ, নব্বই। ষোলো নভেম্বরের ব্রেজা
ওবি ডিজেল, যেটার মাইলেজ দারুণ, মানুষ ওই জন্যই চাই।
ডিজেল। এটা আপনি যদি লোনও করান, আপনার কুড়ি হাজার টাকা ডাউন পেমেন্ট করলে আপনি গাড়িও পেয়ে যাবেন।
কি বলছেন?
কুড়ি হাজার টাকা ডাউন পেমেন্ট করলে আপনি লোন অ্যাভেলেবেল করতে পারবেন
কতদিনে লোন কমপ্লিট হবে?
তিন দিন।
তিন দিনে। কত বছর অবধি লোন করানো যায়? চার বছর, পাঁচ বছর
এটা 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 আপনি থ্রি ইয়ার্স পর্যন্ত করতে পারবেন আরামসে।
আরামসে নিশ্চয়। আচ্ছা, তারপরে একটি আর্টিগা দেখায়, যেটার মানে ডিমান্ড খুবই।
এটাও আপনার পনেরো, হ্যাঁ এটা নতুন সিট কভার লাগা আছে, ইন্টেরিয়র করা আছে, ফিটেড সাউন্ড সিস্টেম আছে, সবকিছু করা আছে গাড়িতে।
আচ্ছা, নতুন সিট কভার লাগানো তো একদম, সর্বকিছু করা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো কোনো গাড়িতে কোনো কাজ নেই।
গাড়ি নিয়ে কোনো কাজ আছে?
এমন ছ মাসের ইঞ্জিন ওয়ারেন্টি আছে আপনার, ছ মাসের ইঞ্জিন ওয়ারেন্টি আছে।
ছ মাসের ইঞ্জিন।
এটাও আমার শোরুমে দাম রাখা আছে, এটা আছে আপনার পনেরো সালের গাড়ি আছে, পনেরো পনেরো পঁচিশ পনেরো পঁচিশ।
কত সালে? কত সালের? পনেরোর। পনেরোর কি পঁচিশ না তিরিশ? পঁচিশ। তা সেই হিসেবে কিন্তু পঁচিশ চলছে। দামটা এমনই রাখা হয় যাতে নিতে পারে, তার কারণ আর্টিকার কিন্তু প্রচুর ডিমান্ড।
আমি শোরুম প্রাইস রেখেছি, হ্যাঁ সে তো, কিন্তু আমি শোরুম প্রাইস রেখেছি পাঁচ লক্ষ কুড়ি হাজার টাকা।
ভুলে যান, ভুলে যান, চলবে না ওসব।
পাঁচ লক্ষ পাঁচ লক্ষ কুড়ি হাজার টাকা দাম রেখেছি, যান আপনার জন্য ডিসকাউন্ট আমি চল্লিশ হাজার টাকা করে দিলাম, চার লক্ষ আশি হাজার টাকা করে দিলাম, চার লক্ষ আশি হাজার টাকা করে দিলাম।
চার লক্ষ আশি
Obi diesel, Diesel
Obi diesel. তবু আমার মনে হচ্ছে একটু বেশি হচ্ছে, আর কিছু করা যাবে না।
আর কিছু করার জায়গা নেই, যদিও বলছেন চলেন আরো দশ হাজার টাকা ডিসকাউন্ট করলাম, চার সত্তর করে দিলাম।
চার সত্তরে দু হাজার পনেরোর আর্টিকা ওবি ডিজেল, পঁচিশ ট্যাক্স, সঙ্গে পাচ্ছেন ইঞ্জিন ওয়ারেন্টি, মানে ভুলে যাবেন গাড়ি কেনার পরে।
ডিজেল পঁচিশ ট্যাক্স, ছ মাসের। হুম হুম।
আচ্ছা, তারপরে একটি রিচ, খুব দারুণ কিন্তু।
এটা আছে আপনার রিটস, এটা আছে আপনার লাইফ টাইম ট্যাক্স আছে, এটা ওবি ভিএক্সআই আছে এটা।
আরে না, লাইফ টাইম ট্যাক্স ভিএক্সআই।
এটা হচ্ছে আপনার এগারোর গাড়ি আছে, এটার দাম রাখা আছে আপনার এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
আচ্ছা, এগারোর গাড়ি লাইফ টাইম ট্যাক্স,
হ্যাঁ এক লক্ষ চল্লিশ হাজার টাকা আমার শোরুম প্রাইস রাখা আছে, আপনার জন্য এটাকে আমি লাস্ট তিরিশ পর্যন্ত করতে পারবো।
দশ হাজার ডিসকাউন্ট। ও ছোট গাড়ি বলে একটু কম ডিসকাউন্ট,
ছোট গাড়ি চলেন এক লাখ এক লাখ কুড়িতে করে দেবো।
এক লাখ কুড়িতে লাইফ টাইম ট্যাক্স নিয়ে যান।
হ্যাঁ করে দেবো,
আসুন, তারপরে দু পাঁচ হাজার দেখছি যদি কিছু করা যায়,
সেটা অন the টেবিলে আসলে যতটা করা যায় করতে পারবো।
তবে নিরাশ কাউকে করাবো না।
ছ মাসের ইঞ্জিন ওয়ারেন্টি দিয়ে আপনাকে করতে পারবো।
একদম একদম, নিশ্চয়ই নিশ্চয়। আচ্ছা, তারপরে থাকছে কি I ten?
I ten, এটা I ten দারুণ কালার।
নিশ্চয়ই কালারটা কিন্তু খুব দারুণ কালার,
এটা আছে I ten Magna আছে, দু হাজার দশ সালের গাড়ি আছে।
ম্যাগনা, দশ সালের গাড়ি, বাট এত সুন্দর কন্ডিশন, মানে গাড়ি চালিয়েছে না ঘরে রেখে দিছিল ও ভাই, ওবি ফার্স্ট ওনার আছে নিশ্চয়ই।
হুম, আর যাই কাস্টমার ফার্স্ট ওনার আছে এখনো। এটা আপনার তিরিশ ট্যাক্স আছে, তিরিশ সিএফ আছে,
আচ্ছা, ট্যাক্স সিএফ তিরিশ সাল অব্দি আছে, দু হাজার
তিরিশ সাল পর্যন্ত আছে। এটার দাম রাখা আছে আপনার এক লক্ষ তিরিশ হাজার টাকা দাম রাখা আছে, দু হাজার দশের গাড়ি আছে।
রাখা, দশের গাড়ি
আপনার জন্য এটা আমি লাস্ট করতে পারবো এক লাখ পনেরো করতে পারবো, জান পনেরো করে দিলাম,
এক লাখ কুড়ি পনেরো। চলেন আজকে আমু বলে দিই এক লাখ দশে নিয়ে যান। আরে ভাই ভিডিও করছে অন্য কিছু নয়, মানুষ দেখছে রুকু ভাইয়ের ভিডিও, আর
এক লক্ষ এক লক্ষ পনেরো করে দিতে পারবো, নিচে রাখবেন।
ওর নিচে আর আসবে না, ফিক্স প্রাইস করেন না।
একটা গাড়ি একটা গাড়ি তিরিশ ট্যাক্স, তিরিশ সিএফ, ওবি I ten Magna, আর কত কমে দেবো আমি?
আচ্ছা, আর না অন্য টেবিলে কিছু করতে হবে না, এটা ফিক্স প্রাইস করে দেন একদম।
ফিক্সড ওই আপনি যেটা বললেন দশ, দশই ফিক্সড করে দিলাম।
হ্যাঁ দশ নিশ্চয়ই। আচ্ছা, তারপরে একটি মোস্ট ডিমান্ড দেখাই। আহ নামি কাফি, বাচ্চা বাচ্চা জানে সবাই। এটা কি?
Mahindra Thar
Mahindra Thar four by four hard top, red and black সাইড নিশ্চয়ই, ওবি ডিজেল, মাইলেজ খুব দারুণ।
four by four hard top diesel, হুম, ওবি ডিজেল আছে।
কত সাল একটু?
এই গাড়িটা হচ্ছে আপনার দু হাজার বাইশ সালের গাড়ি আছে,
ও কারেন্ট গাড়ি তো একদম।
একদম কারেন্ট গাড়ি, দু হাজার বাইশ সালের গাড়ি আছে।
চলা কত দাদা?
এটা চলা আছে আপনার ওই আটত্রিশ এরকম কিছু চলা আছে, আটত্রিশ হাজার চলা আছে, চলা আছে।
মানে আটত্রিশ হাজার মতো সামথিং চলা নিশ্চয়ই। প্রাইস আজকে কত করছেন?
এটা দাদা আপনার দাম রাখা আছে এগারো তিরিশ দাম রাখা আছে, এটা দাম রাখা আছে।
আচ্ছা এগারো লাখ তিরিশ দাম আচ্ছা আছে, কিন্তু কি ওটা ভুলে যেতে বলবেন অডিয়েন্সদের?
এটা আপনার জন্য, এটা আপনার জন্য করতে পারবো লাস্ট এগারো কুড়ি পর্যন্ত করতে পারবো।
এগারো কুড়ি অব্দি লাস্ট করতে পারবেন নাকি?
হুম,
একটু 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 আমি সময় দিচ্ছি, একটু পেন্টিং এ থাকুন আর একটু ঠিকঠাক বলুন, হ্যাঁ, যাতে
চলেন এটা, চলেন এটা এটা লাস্ট আমি এগারো লাখ টাকা করে দেবো, জান পুরোপুরি এগারো লাখ টাকা করে করে দেবো।
পুরোপুরি এগারো লাখে দু হাজার
বাইশের থার diesel hard top, hard top four by four.
বাইশের থার diesel হাটটা four by four. আচ্ছা এটার জন্য ডাউন পেমেন্ট কত লাগে?
এটা আপনার ডাউন পেমেন্ট লাগবেই না, বারো লক্ষ টাকা লোন হয়ে যাবে, না উল্টে নিয়ে যেতে পারে,
আরে মানে একটি টাকা লাগবে না, অনলি থারের শখ আর স্বপ্ন থাকলেই পূরণ হবে।
পূরণ হয়ে যাবে, পূরণ হয়ে যাবে, পুরো ডাউন পেমেন্ট জিরো ডাউন পেমেন্টে করতে পারবে, নিতে পারবে।
তার জন্য তার জন্য একবার আসতে হবে কোথায়?
নিউ মন্ডল এন্টারপ্রাইজ আসতে হবে,
নিম মন্ডল এন্টারপ্রাইজে নিশ্চয়।
আসতে হবে।
আচ্ছা তারপরে একটি,
এটা আছে I ten grand আছে, এটাও ম্যাগনা আছে, এটা হ্যাঁ দারুণ কালার।
আচ্ছা I ten গ্র্যান্ড ম্যাগনা, কালারটা কিন্তু খুব দারুণ, বহুত চলেছে এই কালারটা।
এটাও ফার্স্ট ওনার কার আছে, এটা আপনার দু হাজার পনেরো গাড়ি আছে, তিরিশ ট্যাক্স আছে গাড়িটার, তিরিশ সাল ট্যাক্স আছে।
আচ্ছা পনেরোর গাড়ি, তিরিশ সাল অব্দি ট্যাক্স নিশ্চয়ই।
এটার দাম আছে আপনার দু লক্ষ পঁচাশি হাজার টাকা।
পঁচাশি।
হুম,
এটা কি ভিডিওর প্রাইস না শোরুম প্রাইস?
এটা শোরুমে আরো বেশি থাকে, এটা ভিডিওর প্রাইস আপনার আপনার এতে ভিডিও কমই বলি আমি।
আচ্ছা শোরুম, আচ্ছা ভিডিও করা হচ্ছে ওই জন্যই, আর কমই বলো নিশ্চয়ই।
হুম, এটা আমি বেশি ডিসকাউন্ট করতে পারবো না, এটা আমি পাঁচ হাজার টাকার মতো ডিসকাউন্ট করতে পারবো, আশিতে করতে পারবো। এই গাড়িটাও আপনার আড়াই লক্ষ টাকা লোন হয়ে যাবে, মানে পঁচিশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিলে গাড়িটা নিয়ে যেতে পারবে।
আশি নিয়ে যেতে পারবে নিশ্চয়ই।
হ্যাঁ,
আচ্ছা তারপরে আমাদের সুইফট ওবি ব্লু কালার,
এই সুইফটটা আছে আপনার দু হাজার কুড়ির এন্ডের গাড়ি আছে, এটা এন্ডের গাড়ি আছে, এটা ভিএক্সআই মডেল আছে এটা।
কুড়ি রেন্ডের গাড়ি নিশ্চয়ই।
এই গাড়িটার দাম রাখা আছে, শোরুমে দাম রাখা আছে পাঁচ লাখ দশ রাখা আছে। তো আপনাকে এটা আমি লাস্ট করতে পারবো চার নব্বই পর্যন্ত করতে পারবো, নব্বই করতে পারবো।
লাস্ট চার নব্বই। ওকে একেবারে
এটা আপনার দশ কুড়ি হাজার টাকা কেউ যদি নিয়ে আসে ফুল টাকায় লোন হয়ে যাবে, দশ কুড়ি হাজার টাকা কেউ যদি নিয়ে আসে ফুল টাকায় লোন হয়ে যাবে।
কি বলছো,
এটা বাস্তবেই, না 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 বাস্তবেই, বাস্তবে এটা হয়ে যাবে।
বাস্তবে এটাই না ভিডিও বানানোর জন্য এটা বলছো?
দু হাজার একুশে কুড়ির এন্ডের গাড়ি আছে না,
আচ্ছা এ কি ফুল অরিজিনাল পেন্ট আছে?
ফুল অরিজিনাল পেইন্ট আছে, বাম্পার দাদা কম বেশি একটু হয়, বাম্পারে টাচ আপ থাকে না নেই, ফিনিশ করা আছে, কিন্তু বাম্পারে টাচ আপ আছে।
আচ্ছা বড় গাড়ি বাম্পার তো একটু, কিন্তু তেমন কিছু তো নেই, ফুল তো পরিষ্কার। আচ্ছা আচ্ছা তাই তো, আর বাদ বাকি ওভারঅল নিশ্চয়ই।
হ্যাঁ, এগুলো ওভারঅল ওকে আছে।
আচ্ছা তারপরে,
এটাও আপনার ছ মাসের, এটা এখনো আপনার কোম্পানি ওয়ারেন্টি আছে, এখন এটা এখনো কোম্পানি ওয়ারেন্টি আছে গাড়িটা,
আচ্ছা এটাই কোম্পানি ওয়ারেন্টি আছে, মন্ডল এন্টারপ্রাইজ থেকে কিনবেন গাড়ি, কোম্পানি ওয়ারেন্টি নিয়ে যাবে।
কোম্পানি ওয়ারেন্টি নিয়ে যাবেন।
আচ্ছা তারপরে আমাদের একটি I twenty
এটা I twenty sports আছে, এটা এটা আছে আপনার হচ্ছে দু হাজার ষোলো সালের গাড়ি আছে এটা।
এটা আপনার ফার্স্ট ওনার আছে, এটাও
দু হাজার ষোলোর গাড়ি, বাট এটা ফার্স্ট ওনার।
ফার্স্ট ওনার আছে। এটাও কেউ কুড়ি পঁচিশ তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্টে নিতে পারে।
এত কম ডাউন পেমেন্টের গাড়ি।
এটাও কুড়ি পঁচিশ তিরিশ হাজার টাকা কেউ যদি ডাউন পেমেন্টে যদি নেয় নিতে পারবে।
আচ্ছা,
এটার দাম রাখা আছে তিন লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
তিন লাখ পঁচানব্বই হাজার টাকা দু হাজার ষোলোর I twenty sports model.
তিরিশ হাজার টাকা এটার দাম আছে। I twenty sports
কম দামে সেভেন সিটারের শখ এবং স্বপ্ন পূরণ হবে আজকে ভিডিওর মাধ্যমে।
ভিডিওর মাধ্যমে
যাদের শখ আছে আর্টিকা নেব, তাদের বাজেট নেই, তার জন্য এই গাড়িটা বেস্ট টু বেস্ট, তাই তো?
নেই। হ্যাঁ,
সেভেন সিটার,
এটা সেভেন সিটার আছে, দু হাজার ষোলোর নভেম্বরের আছে। ফোর পাওয়ার উইন্ডো আছে, power steering, centre lock, sound system, leather seat cover সবকিছু করা আছে গাড়িটায়, করা আছে।
আচ্ছা, সর্বকিছু কমপ্লিট আছে নিশ্চয়ই।
এই গাড়িটাও কেউ দশ হাজার টাকা দিয়েও নিয়ে যেতে পারে, দশ হাজার টাকা দিয়েও নিয়ে যেতে পারে, ফুল টাকা লোন হয়ে যাবে,
ঠিক মাত্র দশ হাজার টাকা দিয়ে এখন চার চাকা পাচ্ছে, ফুল টাকা লোন হয়ে যাবে।
ফুল টাকা লোন হয়ে যাবে।
কত সালে এটা?
এটা এটা আছে আপনার দু হাজার ষোলোর এন্ডের আছে এটা।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার ফার্স্ট ওনার কার আছে, ফার্স্ট ওনার কার আছে।
এখনো ফার্স্ট ওনার ষোলোর গাড়ি, কে বাত,
এটার দাম রাখা আছে দু লক্ষ দশ হাজার টাকা। দশ হাজার টাকা আপনার জন্য ডিসকাউন্ট করে দু লক্ষ টাকায় লোন হয়ে যাবে।
দু লাখ দু লক্ষ টাকায় লোন হয়ে যাবে,
হ্যাঁ, দু লক্ষ টাকায় লোন হয়ে যাবে। কেউ মানে খালি হাতেও যদি আসে গাড়ি পেয়ে যাবে, পেয়ে যাবে,
তাও পেয়ে যাবে। অনলি পেপারসটুকু বগল দাবাই করে নিয়ে আসুন আর শখ স্বপ্নের গাড়িটি বাড়ি নিয়ে যান, তাই তো?
নিয়ে চলে যাবে, বাড়ি নিয়ে যাবে। হুম হুম।
নিশ্চয়ই। আচ্ছা, তারপরে একটি ইয়ন দেখায়, খুব দারুণ কালার। কত সালে এটা?
এটা আছে আপনার দু হাজার তেরোর মিডিলের গাড়ি আছে এটা।
তেরোর মিডিলের গাড়ি।
হ্যাঁ, ডিলাইট প্লাস আছে, এটা প্লাস আছে।
আচ্ছা, ডিলাইট প্লাস, নিশ্চয়ই নিশ্চয়ই।
এটা আপনার
চারটে টায়ার তো দেখছি একদম মানে নাইনটি সিক্স পার্সেন্ট গুটি আছে এখন।
একদম ভালো আছে গাড়ি, প্রিন্টও আপনার অরিজিনাল আছে টুকটাক।
আর প্রিন্টটা আর হেডলাইট গুলো তো এখন মা লক্ষ্মীর মতো জ্বলছে, যা এসো আমাকে নিয়ে যাও আর জ্বালাও, তাই তো?
হ্যাঁ, হেডলাইট গুলো দারুণ। হ্যাঁ,
তেরোর এন মিডিলের গাড়ি, নিশ্চয়ই।
তেরোর মিডিলের গাড়ি আছে এটা।
ফার্স্ট ওনার আছে, क्या মানে সেকেন্ড ওনার একটাও নেই।
এটা ফার্স্ট ওনার আছে। আমার কাছে যত গাড়ি আছে সব ফার্স্ট ওনার, সেকেন্ড না একটাও নেই, সব ফার্স্ট ওনার কার আছে, কোয়ালিটি মেনটেন করা হয়।
কোয়ালিটি মেনটেন একটু করা হয় নিশ্চয়ই। প্রাইস কত আছে?
এটা প্রাইস আছে আপনার কাস্টমার শোরুমের দাম রেখে দিয়েছিলাম আপনার এক লক্ষ ষাট হাজার টাকা। এটা আমি এক লক্ষ পঞ্চান্ন পঞ্চাশ করে দিতে পারবো।
পঞ্চাশ,
হুম, এটাও কেউ যদি মানে এক লক্ষ টাকা লোন হয়ে যাবে, কেউ পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট দেয় নিতে পারবে, নিতে পারবে।
বাদ বাকি পুরোটাই লোন হয়ে যেতে পারে।
এটা
তবে প্রাইসটা খুব দারুণ প্রাইস আছে। দু হাজার তেরোর এন্ডের গাড়ি, এক মিডিলের গাড়ি, বাট এক লাখ পঞ্চাশ হাজার টাকায় এত সুন্দর কন্ডিশন, কেউ আসলে ফিরে যাবেন নিশ্চয়।
এন্ডের এন্ডের না, এটা মিডিলের গাড়ি গাড়ি আছে। হুম, আবার লোনও অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, তারপরে টাটা টিগর, গাড়িটি কিন্তু খুব চলছে মার্কেটে, এখন ট্রেন্ডিং এ আছে।
টিগর, হুম, গাড়ি ভালো গাড়ি, দারুণ কালার।
আর কালারটা কিন্তু একদম ইউনিক কালার,
এটা আপনার দু হাজার সতেরো এন্ডের গাড়ি আছে, সতেরো এন্ডের গাড়ি আছে, এক মাস কম আঠেরো গাড়ি আছে গাড়িটা।
সতেরো এন্ডের গাড়ি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর মডেল আছে আপনার এক্সজেড, এক্সজেড প্লাস আছে, না প্লাস না এক্সজেড আছে মডেলটা।
এক্সজেড প্লাস, আচ্ছা অনলি এক্সজেড, নিশ্চয়ই।
তো এটা সবই আছে, অ্যালয় হুইল থেকে শুরু করে ফিটেড সাউন্ড সিস্টেম সবই আছে। এটা আপনার কাস্টমারের জন্য দাম রাখা আছে তিন লক্ষ সত্তর হাজার টাকা।
তিন লক্ষ সত্তর।
অন the টেবিলে যদি কেউ আসে তাহলে তিন লাখ ষাট, যান আপনার জন্য সাড়ে তিন লাখ টাকা করে দিতে পারবো।
আচ্ছা, পুরোপুরি করে দেন, হ্যাঁ পুরোপুরি করে দেন
সাড়ে তিন লাখ টাকা করে দেবো, লোনও অ্যাভেলেবেল আছে, লোনও আপনার পুরো টাকা লোন হয়ে যাবে, পুরো টাকায় লোন হয়ে যাবে,
পুরো টাকায়। তার কারণ আমরা জানি যে যখন কোনো শোরুমের ভিডিও করা হয়, কিছু গাড়ির স্টক থাকে, সেগুলো অডিয়েন্সদের কাছে পৌঁছানো হয় যাতে গাড়িগুলো বিক্রি হয়।
বিক্রি হয়।
তো তার জন্য প্রাইস এবং গাড়ির কন্ডিশন ভালো রাখা দরকার, তবেই তো
ভালো রাখার জন্য। আর আমার কাছে গাড়ি সবই ভালো আছে, এমনকি ছ মাসের আমি ইঞ্জিন ওয়ারেন্টি দিচ্ছি আপনার প্রত্যেকটা গাড়িতে,
প্রতিটা গাড়িতে, চাই সে দেড় লাখ টাকার গাড়ি হোক, চাই সে পাঁচ লাখ টাকার গাড়ি,
পাঁচ লাখ টাকা গাড়ি হোক, প্রত্যেক গাড়িতে আমি ছ মাসের ইঞ্জিন ওয়ারেন্টি দিচ্ছি নিউ মন্ডল এন্টারপ্রাইজ থেকে।
নিউ মন্ডল এন্টারপ্রাইজ থেকে নিশ্চয়
নিউ মন্ডলে আসুন, এসে আপনি ইঞ্জিন ওয়ারেন্টি নিয়ে গাড়ি নিয়ে যান।
গাড়ি নিয়ে যান। তাহলে এটা ফিক্স অ্যান্ড ফাইনাল হচ্ছে তিন লাখ পঞ্চাশ হাজার টাকায় এবং তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা ডাউন পেমেন্ট দেন আর গাড়ি নিয়ে যান।
পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট করতে হবে, হুম, লোন অ্যাভেলেবেল আছে,
নিশ্চয়ই আজকে যতটা গাড়ি ছিল আমরা প্রতিটা গাড়ির ডিটেলস দিলাম, কম বেশি আমাদের কথা বলাও হলো। তা সকল অডিয়েন্সদের কাছে একটি কথা বলবো, যদি আমাদের কথার মাধ্যমে কিছু ভুল ত্রুটি হয়ে যায় প্লিজ কেউ কিছু মনে করবেন না, তার কারণ কাজটা এই যে একটু কথা বলতে হয়, আর কথা না বললে কিন্তু আমরা ডিটেলস গুলো কিভাবে দেবো।
দিলে বলতে বলতে পারবো না।
তো আজকে ভিডিও আমরা এই অবধি সমাপ্ত করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং শখ স্বপ্নের গাড়িটি নিতে আসবেন কোথায়? New Mondal enterprise. New Mondal এন্টারপ্রাইজটা কোথায় আবারও রিপিট করব একবার, বারাসাত টাকি রোড।
এটা বারাসাত টাকি রোড, আপনার স্টপেজ পূর্ব ইছাপুর, নিয়ার লোকেশন হচ্ছে প্রাইমারি স্কুল বা আপনি অলিভ নার্সিং আছে নিয়ার লোকেশন।